শেখ শাহজাহানের মতবিরোধ হতেই ঘরছাড়া তৃণমূল কর্মী। উত্তর ২৪ পরগনার সন্দেশখালী ১ নম্বর ব্লকের শাকদহ গ্রামের বাসিন্দা জুম্মান শেখ ১৯৯৮ সাল থেকে তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। দুবার পঞ্চায়েত সদস্যও হয়েছিলেন। তারপর সিপিএম ছেড়ে শেখ শাহজাহান ও তার বোন তৃণমূলে যোগ দেওয়ার পর থেকেই অশান্তি শুরু। অভিযোগ, শাহজাহানের কথা মতো চলার জন্য চাপ দেওয়া হতো। শাহজাহান ও তার ভগ্নিপতি সাবির আলী মোল্লা জুম্মানের জমি দখল করতে চেয়েছিল, কিন্তু তার প্রতিবাদ করায় শুরু হয় অত্যাচার। তার বাড়িঘর ভাঙচুর, মারধর, এমনকি তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। প্রাণের ভয়ে রাতের অন্ধকারে পরিবার নিয়ে পালিয়ে যান জুম্মান শেখ। দীর্ঘ ১০ বছর ধরে বাড়ি ছাড়া হয়ে রয়েছেন তিনি। সিঙ্গুর থেকে নন্দীগ্রাম আন্দোলনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন জুম্মান শেখ। শেখ শাহজাহানের জেলে যাওয়ার পর বাড়ি ফেরার চেষ্টাও করেছিলেন জুম্মান, কিন্তু জুম্মানকে মারধরের হুমকি দেওয়ার অভিযোগ শাহজাহানের ভগ্নিপতি সাবের আলী মোল্লার বিরুদ্ধে।
দেয়নি। আমি যদি এলাকায় ঢুকি তার আগে এলাকায় ওরা ঘিরে রাখে, আমি ঢুকলে আমার মেরে দেওয়ার আশঙ্কা করি আমি। এবং আমি প্রশাসনকে বারবার জানাই, প্রশাসন পুলিশ দিয়েছে কিন্তু আমি মাটি দিতে সাহস পাইনি। প্রশাসন বলছে তুমি মাটি দিতে যাচ্ছ, কিন্তু তুমি ফিরে যখন আসবে সে দায়িত্বটা কে নেবে? সে দায়িত্ব তো আমরা নিতে পারবো না ভাই। এই শাহজাহান শেখের নেতৃত্বে জেল থেকে নেতৃত্ব দিচ্ছে এবং সেই নেতৃত্ব বোনায় সাবির মোল্লা এবং খোকন শেখ, তারা প্রতিনিয়ত সেই নেতৃত্ব মতো কাজ করছে।
অন্যদিকে অভিযোগ অস্বীকার করে সন্দেশখালী ১ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি ইমাম গাজী বলেন, জুম্মান শেখ দলের এক সক্রিয় কর্মী, তবে তার অভিযোগ সত্য নয়।
ও আমার দলের কর্মী হিসেবে ভালো কর্মী, ও ভালো কাজ করেছে। ওর এরকম অভিযোগ আমি শুনিনি। সাথে বহুদিন আমাদের দেখা হয়, কথাবার্তা হয়, সবই হয়, ভালো সম্পর্ক ওর সাথে। ও এসব কারুর মানে কি বলবো, কারুর কথায় ও প্ররোচিত হয়ে এসব কথা বলছে। নাহলে আমি আপনার 2018 সাল পর্যন্ত ওখানে আমি কাজ করেছি, এরম কোনো নজির নেই যে ওকে বাড়ি ছাড়া করেছে। ব্যাপারে শাহজাহান শেখের প্রসঙ্গ তুলতে হবে, এটা একটা যেন কি একটা ব্যাপার, শাহজাহান শেখের প্রসঙ্গ তুললে যেন বিরাট কিছু একটা ব্যাপারটা অনেকে ভাবছে এটা।
এ বিষয়ে তৃণমূল ও পুলিশ প্রশাসনকে তুলোধনা বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপি যুব সভাপতির।
জনগণের করের টাকা এরা মাহিনা পায়, অথচ তৃণমূল কংগ্রেসের দলদাসগিরি এবং এই ধরনের গুন্ডা মস্তানদের প্রশ্রয় ও আশ্রয় দাতা হয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন।
কথার অন্যথা হলেই হুমকি, বাড়ি ছাড়া। শেখ শাহজাহান জেলে থাকলেও তার আত্মীয় ও অনুগামীদের অত্যাচারে রীতিমতো অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে দলের কর্মীরা। কেন কোনো ভ্রুক্ষেপ নেই পুলিশ প্রশাসনের? উত্তর ২৪ পরগনা থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.